আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আমরা অলওয়েজ চিল থাকি ম্যান।
ভাইয়া, অনেকদিন ধরে দেখতে পাচ্ছি আপনাদের কাছ থেকে আমরা কোনো ভালো ম্যাচ পাচ্ছি না, আর খেলার মান দিনে দিনে অনেক খারাপ হচ্ছে। এই বিষয়ে যদি কিছু বলতেন ভাইয়া আপনি।
আমরা অ্যাকচুয়ালি সম্মানজনক হারের জন্য খেলি, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি কিন্তু মানে আমাদের খুব বলতে পারেন না যে এমন কোনো রেকর্ড আমাদের নেই যে আমরা হচ্ছে অনেকদিন ধরে অনেক বাজেভাবে হেরেছি, এই টাইপের রেকর্ড নেই। আপনার কথার সাথে আমাদের খেলাটা আসলে যায় না।
বুঝতে পারছি ভাইয়া, আমার কথার সাথে আপনাদের খেলা যায় না। তো ভাইয়া, আমাদের যারা সাপোর্টার আছে তারা তো চায় নিজেদের টিমটা ভালো করে জিতুক, ভালো খেলুক। তো সেই ক্ষেত্রে আপনি যে কথাটা বলছেন ভাইয়া, যে আপনারা সম্মানজনক হারের জন্য যান, তো সেই ক্ষেত্রে তো সাপোর্টাররা কয়দিন পরে আপনাদের দুজবেও না স্যার।
দেখুন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত এই দেশের জাস্ট দুইটা অর্জন, একটা হচ্ছে আমাদের সেনাবাহিনী আর একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। সো আলটিমেট আপনি চান বা না চান, আপনাদের আমাদেরকে সাপোর্ট করতেই হবে। You have no choice man, we are the last option for support.
ঠিকই বলেছেন ভাইয়া, আপনাদের সাথে একজন মানুষের খুব মিল আছে, সে হচ্ছে কিম জং উন। চাক আর না চাক, তার চুলের স্টাইলই দিতে হবে, কিছু করার নেই। আপনাদেরকেও চাইলেও সাপোর্ট দিতে হবে, না চাইলেও সাপোর্ট দিতে হবে। তবে ভাইয়া, ভালো খারাপ যেটাই হোক, একটা মিনিমাম রেজাল্ট তো আমরা ভক্তরা আশা করতে পারি আপনাদের কাছ থেকে, যে ম্যাচ 5টা হারুক 2টা জিতুক, অথবা আমাদের একটা ট্রফি। ট্রফি তো অনেক দূরের কথা, সম্মানজনক যে হারের কথা বলতেছেন, এটা তো মিনিমাম সম্মানটাও রাখেন না আপনারা। এটা কি কারণ একটু যদি আমাদের বলতেন বুঝাইয়া, আমার মাধ্যমে সাপোর্টাররা একটুখানি মনে শান্তি পাইতো।
আপনার কি মনে হচ্ছে আপনারা কি কোনো রেজাল্ট পাচ্ছেন না? সিম্পল একটা জিনিস দেখেন, আমরা কি করি, স্পোর্টস, তাই না? এটা একটা এন্টারটেনমেন্ট সেক্টর। সো আমরা যখন খেলতেছি, জিতি বা হারি, আপনারা তো এন্টারটেনমেন্ট হচ্ছেন। আপনাদের মেন হওয়ার দরকার কি? Entertainment, right? So আপনারা তো এন্টারটেনমেন্ট হচ্ছেন। আমরা হারি বা জিতি, লাইক যেমন দেখেন, আমরা যখন হচ্ছে হারি বা জিতি, আমরা কিন্তু আমাদের টাকা ঠিকই পাই। তো আপনারাও কিন্তু আপনাদের এন্টারটেনমেন্ট ঠিকই পাচ্ছেন। সেখানে তো আমি লাভ লস কিছু দেখছি না।
লেওরাটা খেলো তুমি আমার লেওরাটা।
Such an uncultured people, why did you bring such uncultured people with you?
তা তো কি আমার গালি দিল? গালি দিল, পুরো টিমটা হালাইয়া দিই সাদের চিন্তা। ভালো হইব না, দেশের অন্ন নষ্ট করতে আছে। ওস্তাদ লাভ নেই এগুলার দিয়ে, কি হইব? হালাইয়া দিও স্যার, খালি একবার কোন।
না না ব্যাটারি, তোমার গালি দেয় না, তুমি মাথা গরম করো না, আমি ব্যাপারটা দেখতেছি, তুমি নিচে যাও, তোমার যেহেতু মাথাটা গরম, তুমি নিচে যাইয়া চাটা খাও। যদিও তুমি ভালো কথা বলছো, আমি বুঝতে পারছি, এটা আমারও ইচ্ছা, কিন্তু সম্ভব না।
স্যার আপনি খালি কইলেন দেখা, নয়তো অগরে জেঙ্গের মধ্যে বাইন্দা ঝুলাইয়া দিতাম ছাদের মধ্যে। আমি যাই।
What is this? This is not in your scripted question, right?
ভাইয়া আপনি উত্তেজিত হবেন না, এটা আমি বুঝতে পারছি, এটা স্ক্রিপ্টে ছিল না, এটা এখন এডিটের চোখ, এটা আপনার বুঝতে হবে, এটা এডিট করে কেটে ফেলে দিব। তবে আমরা যেখানে ছিলাম ওখানে যাই। রিসেন্টলি কোনো ভালো ম্যাচ পাওয়ার কোনো চান্স আছে কি, সেটা কি একটু বলতে পারেন ভাইয়া?
দেখুন, স্পোর্টস জিনিসটা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্টের বিষয়। সো এখানে আপনি এন্টারটেনমেন্ট হবেন, এখানে আপনি রেজাল্টের আশা কেন করছেন? আর আমরা তো নর্মালি আপনাদেরকে বলি নাই যে আমরা সব ম্যাচ জিতে যাবো, এই করে ফেলবো, ওই করে ফেলবো, এগুলোকে আমরা বলছি আপনাদেরকে? দেশবাসী কাউকে বলছি? বলিনি। সো আপনি এখানে কেন হচ্ছে এক্সপেকটেশন রাখতেছেন? That is your personal problem man. So আপনার প্রবলেম আমাদের ঘাড়ে দেওয়ার তো কিছু নেই।
কি বললেন ভাইয়া, আমরা কি আপনাদের কাছ থেকে কিছু আশা করতে পারি না? আর আপনারা তো স্পোর্টস প্লেয়ার, তা আপনাদের কাছে আমরা আশা করাটা এটাই স্বাভাবিক। আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি এই স্পোর্টসের পাশাপাশি অন্য কিছু করেন, আসলে কি কিছু করেন ভাইয়া?
কি বলছেন আপনি? আপনি নর্মালি জানেন না নিউজ, আপনি নিউজ করলেও আপনি মেবি হচ্ছে নিউজ টিউজ দেখেন না, রাইট? তো আমরা তো আপনাদেরকে কন্টেন্ট সাপ্লাই দিই, আমরা স্পোর্টস করি প্লাস আপনাদেরকেও হেল্প করি। লাইক আপনারা টিকটক বানান, ফেসবুকে রিলস বানান, ভিডিও বানান, আমরাও পোস্ট করি, সাথে আমাদেরও ইনকাম হয়। তো একসাথে দুইটা বিজনেস হচ্ছে। আর তাছাড়া অন্য বড় বড় মুখ যারা আছে তাদের তো সাইড বিজনেস আছে, রেস্টুরেন্টের বিজনেস, এইটা সেইটা, আরও অনেক কিছু। আপনি হাবি যাবি একটু সোশ্যাল মিডিয়া ঘাটলে অনেক কিছু পেয়ে যাবেন। এটা আমাকে জিজ্ঞেস করে কিছু নেই।
ঠিকই বলেছেন, আপনার কথার সাথে অনেকটা শাহবাগী স্বৈরাচারের মিল আছে, আর আপনার কথাতে অনেকটা শাহবাগী গন্ধ আছে, আবার টিকটকারেরও মিল আছে। আচ্ছা ভাইয়া, আপনারা লজ্জা শরম একটু কম বোধ হয় শাহবাগীর মতন, ওটা কোনো সমস্যা নাই। যেটা কথাই বলতেছিলাম বা যেটা কোশ্চেন ছিল, ধরেন আমাদের পাশের দেশ ভারত, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, তারা তো খুব ক্রিকেটটারে অনেক উপরের লেভেলে নিয়ে গেছে। তো আপনাদেরকে দেখে তো মনে হচ্ছে উপরে নেওয়ার কোনো ইচ্ছাই নাই, বরঞ্চ যদি পারেন তাহলে পাগারে গাইরা ফেলবেন। এটা কেন? আপনাদের উন্নত নাই কেন?
ভাই আপনি তো হচ্ছে মানে তুলনা দিলেন আমাদেরকে অন্য দেশের সাথে হিসাবে, তাই না? তো আপনি তুলনা কেন দিচ্ছেন? আপনি তুলনা দিয়ে কিন্তু আমাদেরকে ছোট করছেন, ছোট ছোট করছেন আমাদেরকে। আপনার উচিত আমাদেরকে বড় করে দেখান, ঠিক আছে? আর আপনি যেটা বলছেন যে ক্রিকেটের যে দায়িত্বগুলা, আমরা কিন্তু সবথেকে বেশি দায়িত্ব পালন করতেছি, আপনি জানেন এটা? আপনারা কিন্তু ওইগুলো খুঁজে বের করবেন না, খুঁজে কোথায় আমাদের দোষ এগুলো এসে খুঁজে বের করবেন। আমি আপনাকে সুন্দর একটা গল্প বলি, দেখেন নতুন নতুন দেশ আসতেছে, আমি জানি আপনি পরে কোশ্চেনটা আমাকে এটাই করবেন যে নতুন দেশ আসতেছে, ওদের সাথে আমরা হারতেছি, এইগুলো বিষয়গুলো, তাই না? আপনি একটা বিষয় দেখেন, ক্রিকেটটাকে আমরা কিন্তু অ্যাকচুয়ালি বড় লেভেলে নিয়ে যাচ্ছি। আমরা হারতেছি বাট বড় লেভেলে নিয়ে যাচ্ছি। কিভাবে? আপনার কোশ্চেন এখন এটা, তাই না? সো দেখেন, নতুন টিম যারা আসতেছে ওরা যদি আমাদের সাথে হারে, ওরা তো ডিমোটিভেট হয়ে যাবে। সো আমরা হেরে তাদেরকে জিতিয়ে দিচ্ছি, তাদের প্রেষণা বাড়তেছে, খেলার প্রতি তাদের ইন্টারেস্ট আসতেছে। অ্যাজ এ বড় ভাই আমাদের তো একটা দায়িত্ব আছে ক্রিকেটের প্রতি, তাই না? সো আমরা আমাদের বড় ভাইয়ের দায়িত্ব পালন করতেছি।
এই মাওরা করে মারা, তুই আমার টাকা ফেরত দে, তুই আমার ট্যাক্সের টাকা বেতন পাস না, তুই বড় বাইগিরি করবি না কি করবি রে, বাসা যায় কর যা।
মানে এই টাইপের লোক, মানে এই টাইপের লোক আপনার সাথে রাখেন। সরি, আমি আপনাকে আর টাইম দিতে পারছি না। আপনার যা কোশ্চেন আছে আপনি বিসিবিকে করেন। I am sorry for that, I am sorry, আমি উঠে যাচ্ছি ভাই, সরি, আমার পক্ষে পসিবল না। থাকেন, আল্লাহ হাফেজ।
এ ভাইয়া ভাইয়া যায় না, যায় না, গেলই গে। এই পেটা এমনি কথা কল লাগে, অন্ত গেল গান ইন্টারভিউ নিমো কেমনে? আচ্ছা খারা দে, বিসিবি সভাপতিরে ডাকি, আহেনি ইন্টারভিউ দিতে। এমন করবি না নেক্সট টাইম, খবরদার। বেড়া ফাউল।